গাইজ, তোমরা কি টুর্নামেন্টে ল্যান্ড করার সাথে সাথেই মারা যাও? গাইজ, চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি চলে আসছি। আজকে আমি তোমাদের এমন একটা ফর্মুলা বলবো যেটা শোনার পরে, যেটা তোমরা ইউজ করার পরে তোমাদেরকে কেউ হারাতে পারবে না। তোমরা ল্যান্ড করার সাথে সাথে আর মারা যাবে না। অ্যান্ড গাইজ, ভিডিওর একদম লাস্টে তোমাদের একটা সিক্রেট টিপস বলবো, সেটা যদি তোমরা জানতে পারো, সেটা যদি তোমরা তোমাদের গেম প্লেতে ইউজ করতে পারো, তাহলে তোমাদেরকে আর কে আটকায়। গাইজ, ভিডিও এখনই দেখে ফেলো, কারণ একটু পর আমি ভিডিও ডিলিট দিয়ে দেবো, কারণ আমি চাই না আমার সাবস্ক্রাইবার্সরা যারা আছে তারা বাদে অন্য কেউ এই টিপসগুলো জানুক এবং অন্য কেউ প্রো হোক। আমার টিপস অ্যান্ড ট্রিক্স শুনে আমার সাবস্ক্রাইবারদেরকেই অন্য কেউ মারুক, আমি সেটা চাই না, cause I love my subscribers. তো চলো গাইজ, বারমুদার টুর্নামেন্টের ম্যাচে তোমাদেরকে কাতালুস্তে ল্যান্ড করতে হবে, কিন্তু গাইজ ল্যান্ডিং যেন একদম পারফেক্ট হয়। তো পারফেক্ট ল্যান্ডিং এর জন্য তোমরা কি করতে পারো, তোমাদের লোকেশন রেঞ্জ যখন পাঁচশো কিংবা ছয়শোর কাছাকাছি থাকবে তখনই তোমরা ল্যান্ডিং করবে। গাইজ, ল্যান্ডিং এর সময় তোমাদের একটা জিনিসের উপর ফোকাস রাখতে হবে, এনিমি যে সাইডে ল্যান্ড করবে তোমাদেরকে তার বিপরীত সাইডে ল্যান্ড করতে হবে। তো এবার ল্যান্ডিং এর আগে তোমরা প্রেডিক্ট করে নেবে যে আমরা এই কয়টা ঘর লুট করব। তো গাইজ, এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা হলো কনভারসেশন স্কিল এবং ক্লিয়ার কনভারসেশন থাকা প্রত্যেকটা টিম মেম্বারের মধ্যে। ওয়েল গাইজ, এবার তোমরা ল্যান্ডিং করবা এবং হাফ সাইড লুট করবা। দেখো, এবার তোমরা লুট করবে, এনিমিরা লুট করবে, বাট তোমরা যদি চাও যে আমরা এনিমির আগে লুট করব, তো সেই ক্ষেত্রে তোমাদের পারফেক্ট ল্যান্ডিং হতে হবে এবং এনিমিদের আগে ল্যান্ডিং পয়েন্টে ল্যান্ডিং করা লাগবে। তো আমি ধরে নিলাম তোমরা পারফেক্টভাবে ল্যান্ডিং করতে পারো এবং এনিমির তিন চার সেকেন্ড আগে তোমরা ল্যান্ডিং করে ফেলছো। তো এবার তোমরা প্লেনে বসে যে হাফ লুট করার কথা ভাবছিলা ওই হাফ লুট করে ফেলো, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারো লুট করে ফেলো। গাইজ, ফলোয়িং কেটে একজন এক একটা ঘরে নেমে লুট করলে লুট তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে তোমরা সবাই এল শেপে চলে আসবে। তো এরপরে তোমাদের মধ্যে যার কাছে ভারী গান থাকবে, লাইক স্নাইপার, এসএটি, উডপিকার, মূল কথা লং রেঞ্জের গান যার কাছে থাকবে সে এই এল শেপের উপরে উঠে যাবে। তো উপরে ওঠার পরে যে প্লেয়ারটা উপরে উঠবে তার তিন দিকে সমস্যা থাকবে, একটা হলো ডান পাশের পাহাড়, বাম পাশের পাহাড় এবং পিছনের দরজা। দরজাটা গুলো মেরে আটকে দিতে হবে। দেন তারপরে এই যে পাহাড়ের উপর দিয়ে যাতে না মারতে পারে সেজন্য এখানে একটা গুলো মেরে দিতে হবে। অ্যান্ড then তোমার কাছে বাকি থাকবে এক সাইড, এক সাইড তুমি ইজিলি সামলে নিতে পারবে। তো গাইজ, এখন আমরা পিছনে গুলো এবং সাইডে গুলো কেন মারলাম, ম্যাক্সিমাম টাইম এনিমিগুলো পাহাড় বেয়ে বিমা শক্তি দিয়ে কাতালুস্তায় চলে আসে। তো এই কারণে এনিমি যাতে তোমার উপর ডাইরেক্ট ফায়ার না করতে পারে এই জন্য সাইডে গুলো মেরে রাখবা। আবার অনেক সময় হয় কি, আমরা ফাইট করতে মগ্ন থাকি আর এই সময় পিছন দিক দিয়ে এনিমি চলে আসে, কখন যে এনিমি চলে আসে আমরা টেরই পাই না। তো এনিমি যাতে উঠে ডাইরেক্ট তোমার উপর রাশ না করতে পারে এই জন্য পিছনে একটা গুলো মেরে রাখবা। ওয়েল, এবার তুমি সেফ। এবার তুমি তোমার টিমকে গাইড করবা। শোনো, তোমার টিমের আইজিএল যেই হোক না কেন ওই ফাইট মোমেন্টে যার কাছে লং গান থাকবে তাকেই গাইড করতে হবে। এখান থেকে তোমাকে দেখতে হবে এনিমি কোন পজিশনে আছে, কোন ঘরে কয়টা এনিমি আছে, এনিমিরা কি বর্তমানে রাশের মোডে আছে নাকি লুট করার মোডে আছে, সেইটা তোমার টিমমেটদের সাথে তোমাকে শেয়ার করতে হবে। তারপরে তোমাদের যে বাকি তিনটা প্লেয়ার থাকবে ওই তিনটা প্লেয়ারের একটা প্লেয়ার এই ঘরের ভিতরে থাকবে এবং জানলা দিয়ে প্রত্যেকটা এনিমির লোকেশনগুলো দেখবে এবং মুভগুলো দেখবে আর টিমের সাথে শেয়ার করবে। গাইজ তারপরে তোমাদের আরেকটা প্লেয়ার থাকবে কাঠের ঘরের মধ্যে এবং জানলা থেকে এনিমিদের উপর নজর রাখবে এবং এনিমিকে ঘিরে ছোট বড় সকল তথ্যই টিমমেটদের সাথে শেয়ার করবে। গাইজ আরেকটা প্লেয়ার থাকবে ঠিকই এলশিপের নিচে এবং সে সবসময় অ্যালার্ট থাকবে যে এনিমি কোন সাইড দিয়ে আসবে। দেখো এইখানে তোমাদের ফরমেশনটা কিছুটা এইরকমের। তো দেখো সামনে তোমাদের দুইজন প্লেয়ার এনিমির উপর নজর রাখতেছে, প্লাস তোমাদের স্নাইপার প্লেয়ার বা যার কাছে লং গান থাকবে সেই প্লেয়ারটা উপরে এলশিপের উপরে বসে এনিমির গতিবিধির উপর নজর রাখতেছে। তো ওই পাশে নিশ্চয়ই এনিমিদের লুট করা তখন হয়ে গেছে। এবার এনিমিরা তোমাকে মারার জন্য আসবে। তো এনিমিরা যখন তোমাদের মারার জন্য আসবে ঠিক তোমাদের সামনে যে দুইটা প্লেয়ার ওই দুইটা প্লেয়ারের সাথে আগে সংঘর্ষ হবে এবং নাইনটি পার্সেন্ট পসিবিলিটি থাকে যে যে কোনো এক সাইড দিয়ে এনিমিরা আসবে। তো গাইস এবারে শুরু হবে স্ট্র্যাটেজি। কাঠের ঘরে যে তোমার টিমমেট আছে ওই টিমমেটের উপর এনিমিরা রাশ করতে আসতেছে। তো ওই টিমমেটটা ঘর থেকে বের হবে, বের হয়ে আস্তে করে গ্যারেজের পাশে যে ওর টিমমেট ছিল আরেকটা টিমমেট যে জায়গায় বসা ছিল, দেন এই সাইডেই ঠিক এই সাইডেই তোমাদের যুদ্ধক্ষেত্রটা শুরু করা লাগবে। কারণ গাইস তুমি এনিমিকে ডেকে আনছো এবং তোমার তিনটে প্লেয়ারই একদম পাশাপাশি আছে, তাছাড়া তোমার যে স্নাইপার প্লেয়ার ওই স্নাইপার প্লেয়ার থাকবে এই ঘরের এলশিপে এবং সেখান থেকে ফাইটের সময় এনিমিদের খুব ভালোই ড্যামেজ প্রোভাইড করতে পারবে এবং এর ফলে তোমরা নব্বই পার্সেন্ট শিওর থাকো যে ফাইট তোমরাই জিতবে। তো গাইস তোমাদের ফাইট জেতার দুইটা রিজন হলো, তোমরা যদি এইখানে ফাইট করো তাহলে ওদের ওদের স্নাইপার প্লেয়ার যদি পিছন দিক দিয়ে ওদের ব্যাকআপও দেওয়ার চেষ্টা করে তাহলে ব্যাকআপ দিতে পারবে না। আর এইটাই হলো এমন স্ট্র্যাটেজি যেখানে ফোর ভার্সেস ফোর ফাইটকে থ্রি ভার্সেস ফোর ফাইটে রূপান্তর করা হয় উইদাউট কাউকে না মেরে। গাইজ এইটা জাস্ট একটা ধারণা যে ওদের স্নাইপার প্লেয়ার স্নাইপার প্লেয়ারের জায়গায় থাকবে। এইখানে নব্বই পার্সেন্ট পসিবিলিটি থাকবে যে ওদের স্নাইপার প্লেয়ারও রাশ করার জন্য আসবে। তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা অলরেডি নব্বই পার্সেন্ট ফাইটে জিতে আসো, কারণ তোমাদের ফরমেশনটাই আমি এরকমভাবে সাজিয়ে দিয়েছি। আর গাইজ আমি এটাও বলে দিই, তোমরা একটা কারণেই এই ফাইটে হারতে পারো, আর সেটা হলো তোমাদের ফায়ার পাওয়ার যদি একদম লো থাকে তাহলে। কারণ গাইজ এনিমিকে ঘুরিয়ে ওই জায়গায় নিয়ে ফাইট করতে কিছুটা সময় প্রয়োজন হবে অ্যান্ড ওই সময় যদি তোমরা এনিমির সামনে না দাঁড়িয়ে থাকতে পারো, এনিমিকে না ঘুরিয়ে ওই পর্যন্ত আনতে পারো, তার আগে যদি তোমরা মারা যাও টপ টপ করে, তাহলে এই ফাইট এই স্ট্র্যাটেজি কোনো কাজেই আসবে না। I hope কি এই স্ট্র্যাটেজি তোমাদের অনেক বেশি কাজে আসবে। আর যারা যারা আমার ভিডিওর জন্য ওয়েট করতেছো অ্যান্ড কমেন্টে তোমাদের সমস্যার কথা বলছো, তোমরা কেউই নিরাশ হইও না। আজকে কিংবা কালকের মধ্যে সব ভিডিওই আমি আপলোড করে দেবো। আমি তো বলছি আগে যে আমি তোমাদের সব কমেন্ট পড়ি এবং সব কমেন্টের রিপ্লাই দিই। তাছাড়া তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে বলতে পারো, আমি সেই টপিকের উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো সুন্দর করে বুঝিয়ে। তোমরা শুধু তোমাদের সমস্যার কথা বলো, তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো ইয়েপ গাইস, এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও তুমি বাংলার কোথাও পাবে না, এমনকি ইন্ডিয়ায় কোথাও পাবে না। তো এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। অ্যান্ড I hope কি তোমরা এতক্ষণ ভিডিওতে লাইক করে দিছো অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ।